আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের বিগত ভিডিওগুলোতে আমরা অনেক কমেন্ট পাচ্ছিলাম যে হচ্ছে ইসলামী ব্যাংকে বর্তমানে বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে রাখলে মান্থলি কত টাকা প্রফিট পাওয়া যায় বা বছরে কত টাকা প্রফিট পাওয়া যায়, কত মাসের মেয়াদি করা যায়, এ বিষয়ে বিস্তারিত জানতে চাচ্ছিলেন। তো সে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা অলরেডি জানেন যে এবছরের শুরুতে কিন্তু জানুয়ারি মাসে ইসলামী ব্যাংক হচ্ছে তাদের প্রফিট রেট বৃদ্ধি করেছে বা মুনাফার হারটা বাড়িয়েছে। সেই নতুন মুনাফার হার অনুযায়ী বর্তমানে আপনি যদি ইসলামী ব্যাংকে বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন বা এফডিআর করেন, সেক্ষেত্রে আপনি মান্থলি কত টাকা প্রফিট পাবেন সে বিষয়টা আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, বা সেখান থেকে কত টাকা ট্যাক্স কেটে নেবে সরকার এবং ট্যাক্স কেটে নেওয়ার পরে আপনার মান্থলি এবং ইয়ারলি কত টাকা প্রফিট দাঁড়াবে সে বিষয়টাই আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো। যেখানে আমি একটি এক্সেল শিট করেছি, সেই এক্সেল শিটটা থেকে আপনাদেরকে খুব সহজেই বিষয়টা বুঝিয়ে বলা যাবে এবং আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করা যাবে। তো চলুন সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিন থেকে সেই এক্সেল শিটটা দেখে নিই। তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এখনই। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
তো এই যেখানে দেখতে পাচ্ছেন এমটিডিআরে, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টগুলোর ধরন। এটাকে বলা হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট রিসিপ্ট অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টগুলো এই মেয়াদি হয়ে থাকে এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর। তো এই মেয়াদি অনুযায়ী দেখুন এই পাশে কিন্তু প্রফিট রেটগুলো দেওয়া রয়েছে যে কোন মেয়াদে কত পার্সেন্ট প্রফিট রেট, এবং এটা হচ্ছে নতুন সর্বোচ্চ, এবং এটা হচ্ছে সর্বোচ্চ নতুন দু হাজার পঁচিশ সালের একদম রিসেন্ট যেই বৃদ্ধি করেছে সেই রেটগুলো, এবং তারপর হচ্ছে ট্যাক্স রেট দেওয়া আছে, এখানে নিট প্রফিট রেট দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো আমরা এই ছয় পার্সেন্ট অনুযায়ী এক মাসের রেটে আমরা যদি এখানে বিশ লক্ষ টাকা বসিয়ে দেখি যে বিশ লক্ষ টাকা এক মাসে কত আসে, তাহলে দেখতে পাচ্ছেন যে সিক্স পার্সেন্ট রেট অনুযায়ী বছরে আসবে এক লক্ষ বিশ হাজার টাকা প্রফিট এবং সেটা মান মান্থলি হবে দশ হাজার টাকা। সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স পনেরোশো টাকা কাটার পরে প্রফিট হবে আট হাজার পাঁচশো টাকা। সেমভাবে তিন মাসের জন্য বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে দশ দশ পার্সেন্ট হারে দেখতে পাচ্ছেন যে বছরে লাভ আসবে দুই লক্ষ টাকা, যার মান্থলি প্রফিট আসবে ষোলো হাজার ছয়শো সাতষট্টি টাকা এবং পনেরো পার্সেন্ট ট্যাক্স হচ্ছে পঁচিশশো টাকা এবং ট্যাক্স কাটার পর আপনার নিট প্রফিট থাকবে চোদ্দো হাজার একশো সাতষট্টি টাকা। তো ছয় মাসের জন্য যদি বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন ইসলামী ব্যাংকে, সেক্ষেত্রে প্রফিট রেট পাবেন দশ পয়েন্ট থ্রি জিরো অর্থাৎ ten point three zero percent, যেখানে আপনার বছরে প্রফিট হবে দুই লক্ষ ছয় হাজার টাকা এবং মাসিক প্রফিট হবে সাত হাজার একশো সাতষট্টি টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স হচ্ছে পঁচিশশো পঁচাত্তর টাকা এবং এটা কাটার পরে নিট মুনাফা চোদ্দো হাজার পাঁচশো বিরানব্বই টাকা। এক বছরের জন্য বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে প্রফিট রেট পাবেন টেন পয়েন্ট ফাইভ জিরো, যেটা ইয়ারলি দাঁড়াবে প্রফিট দুই লাখ দশ হাজার টাকা, মান্থলি দাঁড়াবে সতেরো হাজার পাঁচশো টাকা এবং ট্যাক্স হবে ছাব্বিশশো পঁচিশ টাকা। এটা কাটার পরে আপনার নিট প্রফিট থাকবে চোদ্দো হাজার আটশো পঁচাত্তর টাকা।
সেমভাবে চব্বিশ মাসের জন্য অর্থাৎ দুই মাসের দুই বছরের জন্য বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে প্রফিট রেট পাবেন দশ পয়েন্ট সত্তর, যেটা বছরে প্রফিট আসবে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা, মান্থলি হবে সতেরো হাজার আটশো তেত্রিশ টাকা, পনেরো পার্সেন্ট ট্যাক্স হবে ছাব্বিশশো পঁচাত্তর টাকা, ট্যাক্স কাটার পরে আপনার নিট থাকবে পনেরো হাজার একশো আটান্ন টাকা। তিন বছরের জন্য অর্থাৎ ছত্রিশ মাসের জন্য বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে প্রফিট রেট পাচ্ছেন এগারো পার্সেন্ট, যেটা বছরে প্রফিট দাঁড়াবে দুই লক্ষ বিশ হাজার টাকা, মান্থলি হবে আঠারো হাজার তিনশো তেত্রিশ টাকা, সেখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স সাতাশশো পঞ্চাশ টাকা কাটার পরে আপনার নিট মুনাফা থাকবে পনেরো হাজার পাঁচশো তিরাশি টাকা।
তো ভিউয়ার্স, দেখে নিলেন ইসলামী ব্যাংকে বর্তমানে আপনি বিশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে মান্থলি কত টাকা প্রফিট পাচ্ছেন। তো আমাদের আজকের আয়োজন এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, আর যে কোনো বিষয়ে জানতে চাইলে বা কোনো ইনফরমেশন মিসিং হয়ে থাকলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো সে বিষয়ে আপনাকে রিপ্লাই করে সলিউশন করার বা আপনাদেরকে সেই ইনফরমেশনটা শেয়ার করার। তো আজকের আয়োজন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care yourself, আল্লাহ হাফেজ।